আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও আপকামিং, মানে চলে আসে সাপুই নিয়ে একটা ভিডিও, একদম কড়া ভিডিও হবে। আপনার খালি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর আমরা খুব খাটনি করতেছি এখানে, হ্যাঁ, আমরা ঝোড়ে জঙ্গলে যাচ্ছি, কারণ সাপ পোকা থাকতে পারে। আমরা বিশাল রিস্কের উপর আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য শুটিং করতে আসি। কারণ শুটিং ভাই বলে বোঝেন, মানে শুটিংটা করা কি কষ্ট, আপনাদের শুটিংটা করতে হলে বুঝতে, আমরা তো ভিডিও দেখতেন, এই জন্য আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার জন্য। আমাদের Extra Funny Boy'z এই ভিডিওটা আপলোড হবে ফেসবুক অ্যান্ড টিকটক বা ইউটিউব, এই তিন জায়গায় আমার ভিডিও আপলোড হবে, আপনারা সবাই দেখবেন। অনেক কষ্ট আছে ভাই।
আমরা সবাই আপনাদেরকে হাসাবো ইনশাল্লাহ, হাসাচ্ছি এবং আগামীতে হাসাবো ইনশাল্লাহ।
তো প্রিয় বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে ঝোড় জঙ্গল অবশ্যই দেখতে পাচ্ছেন। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আমরা কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। আপনারা তো শুধু ভিডিও দেখেন, কিন্তু ভিডিওর ভিতরে যে কত কষ্ট করে আমরা ভিডিও বানাই সেটা কিন্তু আপনারা দেখেন না। আমাদের সাপোর্ট করবেন আর আমাদের ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আমরা আরো অনুপ্রাণিত হই। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
খুদা হাফেজ।